আসসালামু আলাইকুম। সম্প্রতি Coal Power Generation Company Bangladesh Limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে পদের নাম, গ্রেড ও মূল বেতন, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স সীমা সকল কিছু নিয়ে কিন্তু এখানে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ সার্কুলার সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে সর্বপ্রথম নিচ থেকে উপরে যাচ্ছি। তো দেখুন, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অফিস সহায়ক। এটি 19 নম্বর গ্রেডের পদ। অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু অফিস সহায়ক 20তম গ্রেডের পদ, কিন্তু এখানে 19তম গ্রেডের একটি পদ। এর বেতন 14,500 টাকা। এর মূল বেতন কিন্তু দেওয়া আছে এখানে 14,500 টাকা। আরেকটা জিনিস দেখাই, এখানে দেখুন, Coal Power Generation Company Bangladesh Limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর অধীনে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটি কিন্তু বাংলাদেশ সরকারের একটি শতভাগ মালিকানাধীন প্রতিষ্ঠান। অর্থাৎ এই চাকরিটি বলতে পারেন একটি সরকারি চাকরি এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখুন, যে পদটি অফিস সহায়ক, এই পদের শূন্যপদ সংখ্যা 15টি, অর্থাৎ এখানে কিন্তু 15 জনকে নিয়োগ দেবে, একজন দুজন না, 15 জনকে নিয়োগ দেবে। এখানে অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান ডিগ্রি, বয়স 18 থেকে 30 বছর, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দ্বিতীয় যে পদটি সেটা হচ্ছে নিরাপত্তা সহায়ক বা প্রহরী। এটি 19তম গ্রেডের একটি পদ, এর মূল বেতন 14,500 টাকা। এ পদের শূন্যপদের সংখ্যা একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান ডিগ্রি, প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি আর বুকের যে মাপ সেটি হচ্ছে 32 ইঞ্চি। অভিজ্ঞতা, আইন শৃঙ্খলা সম্পর্কিত প্রাথমিক জ্ঞান ও প্রশিক্ষণ থাকতে হবে। তবে অবসরপ্রাপ্ত সেনা, বিজিবি, পুলিশ, আনসার বাহিনীর সদস্যদের বয়স ও শিক্ষাগত যোগ্যতার শর্ত শিথিলক্রমে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর। এরপর দেখুন যেটি, সেটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এটি 18 নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন 15,500 টাকা। এ পদের শূন্য পদের সংখ্যা একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান বিভাগে এসএসসি পাস করতে হবে বা সমান পাস। অভিজ্ঞতা, কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যাদের বয়স 18 থেকে 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখুন যে পদটি সেটা হচ্ছে পাম্প অপারেটর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এটি 18 নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন 15,500 টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল মেইনটেন্যান্স বা মেশিন টুলস অপারেশন বা machine tools operation and maintenance বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি বা সমান পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 5 বছরের অভিজ্ঞতা। বয়স এখানে 20 থেকে 35 বছর, যাদের বয়স 20 থেকে 35 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে মেশিনিস্ট বা টেকনিশিয়ান, এটি 17 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 17,000 টাকা, এর মূল বেতন কিন্তু 17,000 টাকা। এই পদে শূন্যপদ সংখ্যা 3টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল মেইনটেন্যান্স অথবা machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমান পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 4 বছরের অভিজ্ঞতা। বয়স কিন্তু এখানে 20 থেকে 35 বছর। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। এখানে দেখুন একটি দেওয়া আছে যে আগ্রহী প্রার্থীগণকে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট হতে আবেদন ফর্ম পূরণপূর্বক আবেদন করতে আবেদন ফর্ম ও অনলাইন আবেদন পূরণপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় 6/10/2024, অর্থাৎ আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে 31/10/2024 তারিখ রাত 11 ঘটিকা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে আবেদন ফি দেখুন দেওয়া আছে, আবেদন ফি 500 টাকা, অর্থাৎ আবেদন করার 72 ঘন্টার মধ্যে 500 টাকা আপনাকে জমা দিতে হবে, আবেদন ফি 500 টাকা। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এবং এই পদগুলোর জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। এই পদগুলোর পরীক্ষাতে যে সকল প্রশ্ন এসে থাকে বা যেরকম পরীক্ষা হয়ে থাকে এই সকল প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করে বিশেষ একটি সাজেশন তৈরি করা আছে। সেই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।